আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লিখি প্লাস শিখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা মাত্র চারটা দাগ থেকে কিভাবে ইংরেজি ছাব্বিশটি বর্ণ লেখা যায় তা শিখব। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে আমরা দাগগুলি শিখে নিব। এটা হলো স্ট্রেট লাইন, এটা হলো হরিজন্টাল, এটা হলো স্ল্যান্টিং লাইন, এটা হলো কার্ভ, এটা হলো সোজা দাগ, লম্বা লম্বা লম্বি, এটা হলো সমান্তরাল দাগ, এটা হলো তির্যক দাগ, এটা হলো কার্ভ বাঁকানো দাগ। এই দাগটা থেকে যেমন এই দাগটা এদিকে একবার দিব, মাঝখানে একটা হরিজন্টাল দিব, হয়ে গেল এ। তারপরে একটা স্ট্রেট লাইন দিব, হরিজন্টাল, এটা একটা হরিজন্টাল, এটা একটা হরিজন্টাল। এটাকে একটু এই কাট করে দিব, একটু বাঁকিয়ে দিলে হয়ে গেল বি। সি লিখতে গেলে আমরা এই দাগটাই নিব, সি স্ট্রেট লাইন, তারপরে আমরা এটাকে একটু কাট করে দিব, ডি স্ট্রেট লাইন, তারপরে এটা একটা হরিজন্টাল, এটা একটা হরিজন্টাল, এটা হরিজন্টাল, ই। এফ। জি কিন্তু আমরা এই কার্ভের মধ্যে এখানে এখানে উপরে উঠে একটু ভিতরে নিয়ে এই এই দাগটা দিব, স্ট্রেট লাইন, জি। দুইটা স্ট্রেট লাইন, মাঝখানে একটা হরিজন্টাল, এইচ আই, সোজা দাগটাকে একটু নিয়ে বাঁকিয়ে দিব, জে।
স্ট্রেট লাইন, এটা একটু এই বাঁকায় দিব, আবার নিচের দিকে বাঁকিয়ে একটু K, straight line, horizontal, L, দুইটা স্ট্রেট লাইন, এখানে একটা স্ল্যান্টিং লাইন, এদিকে উপরে একটা স্ল্যান্টিং লাইন, এম, দুইটা স্ট্রেট লাইন, মাঝখানে এইখান থেকে একটা দিয়ে দিলে এন, ও, এই তো কার্ভের মতো কার্ভ লাইন, এটাকে আমরা না উঠিয়ে লাগিয়ে দিব ও, সার্কেল, স্ট্রেট লাইন, এই তো এইখান থেকে আবার পি, কিউ লিখতে আমরা তো কার্ভ, আবার এই সোজা সার্কেল, সার্কেলের মতোই বাকি আমরা স্ট্রেট লাইন সেম পি এর মতোই এক পার্ট ও কিউ আর, তারপরে এই দেখতে দিব আর এস লিখতে আমরা এই দেখতে ইউজ করব, এই মাঝামাঝি বরাবর এই এইভাবে। তারপর একটু নিয়ে এই মাথাটা একটু কার্ভ করে এদিকে দিব, এই মাথাটা একটু কার্ভ করে এদিকে দিব। এস টি লিখতে স্ট্রেট লাইন, একটা হরিজন্টাল লাইন, দুইটা স্ট্রেট লাইন কার্ভ করে দিলে হবে এটা একটা স্ল্যান্টিং লাইন, এটা এদিক থেকে আরেকটা slanting line, T T U V, V R এর মধ্যে এর যেরকম মাথাটা থাকে উপরে, ভি এর মাথাটা হলো নিচে। ডব্লিউ এই দুইটা ভি এর মতো লিখবো, কলম না উঠিয়ে, এই তো ভি ডব্লিউ। তারপরে এক্স লিখতে আমরা যেমন প্রথমে একটা এরকম দাগ দিব, এটার ভিতর থেকে ক্রস করে আরেকটা এরকম দাগ দিব। এবার আমাদের ওয়াই, ওয়াই লিখতে এটার মধ্যে এটা যেরকম বি বড় করে লিখেছি, আমরা এখন ছোট করে একটা ভি লিখব। তারপর এটার নিচে আমরা একটু স্ট্রেট লাইন দিয়ে দেব, জেড।
দুইটা হরিজন্টাল লাইন, এটাকে আমরা এই দিয়ে এই এই দাগটা দিয়ে দিব স্ল্যান্টিং লাইন, বাকি স্ল্যান্টিং লাইন, তাহলে হয়ে গেল জেড। তা এইভাবে আমরা দাগগুলি ছোট ছোট দাগ থেকে খেলার ছলে আমরা এইভাবে শিখব। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।